প্রতি বছরের মতো এবারও উনকোটি জেলার কৈলাশহরের জেলা শাসকের কার্যালয়ে মঙ্গলবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সুরক্ষিত ইন্টারনেট দিবস পালিত হয়। প্রতি বছর ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মঙ্গলবারে এই দিনটি পালন করা হয়। এরই অঙ্গ হিসেবে together for a better internet স্লোগানটিকে কিভাবে আরও বেশি কার্যকরী করা যায় সেই উদ্দেশ্যে দপ্তরের সকল আধিকারিক ও কর্মচারীদের নিয়ে আলোচনা করা হয়। কিভাবে সাইবার ক্রাইম সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর দৃষ্টি দিয়ে আমরা নিজেদের সুরক্ষিত করতে পারব সেই বিষয়ে হাতে কলমে দপ্তরের সকলকে প্রশিক্ষণ দেওয়ার উদ্দেশ্যে এই দিনটি উদযাপন করা হয় বলে জানিয়েছেন উনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমা।
অ্যাকচুয়ালি আমরা আজকে সেফার ইন্টারনেট ডে অবজার্ভ করছি আমাদের এই উনকোটি ডিস্ট্রিক্টে। এটা অ্যাজ পার দি ডাইরেকশন আমাদের প্রত্যেক বছর ফেব্রুয়ারি মাসের সেকেন্ড উইকের টিউসডেতে, আজকে টিউসডে, এই দিনে আমরা আজকে সকলকে নিয়ে ইন্টারনেট কিভাবে ব্যবহার করা যায় এবং together for a better internet এই যে ইয়েটা আছে, স্লোগানটা আছে, এটা কিভাবে আমরা আরও কার্যকরী করতে পারি তার উদ্দেশ্য নিয়ে সমস্ত লেভেলের অফিসার এবং স্টাফদের নিয়ে আমরা বসছি। আশা করি আমরা আজকে এই ডিসকাশনের মাধ্যমে সকলকে জানান দিতে পারবো যে আমরা এখন যেভাবে সাইবার ক্রাইম, ইন্টারনেটের উপরে অনেক কিছু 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 বিষয় থাকে, এগুলি থেকে কিভাবে আমরা সেফ থাকতে পারি এটার উপরে আজ আজকে আমরা ডিসকাশন করব।